গোপন সূত্রের ভিত্তিতে বুধবার দুপুরে ত্রিপুরার বিশ্রামগঞ্জ থানার পুলিশ একটি যাত্রীবাহী বাসে নাটকীয় তল্লাশি চালিয়ে এক যুবককে আটক করেছে, যে নাকি আগ্নেয়াস্ত্র পাচার করছিল। অভিযুক্ত যুবক দীপঙ্কর সেন, বয়স 33, আমতলী উত্তর মধ্যপাড়ার বাসিন্দা। সূত্রের খবর, আগরতলা থেকে উদয়পুরগামী TR 03 1393 নম্বরের বাসটি বিশ্রামগঞ্জ নাকা পয়েন্টে আটক করে পুলিশ। থানার অফিসার ইনচার্জ অজিত দেববর্মার নেতৃত্বে চালানো হয় সম্পূর্ণ গাড়ির তল্লাশি। পুলিশের কাছে আগে খবর ছিল যে দীপঙ্কর সেন নামে একজন ব্যক্তি এই বাসে আগ্নেয়াস্ত্র পাচার করছে। জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও মধুপুর এবং আমতলী থানায় একাধিক ফৌজদারি মামলা রয়েছে। তল্লাশির সময় যাত্রীদের জানিয়ে দেওয়া হয় যে এটি একটি রুটিন অভিযান এবং কারো কোনো অসুবিধা হলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সমস্ত যাত্রীদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তল্লাশির পর সন্দেহভাজন দীপঙ্কর সেনকে আটক করে থানায় নিয়ে গিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। এই ঘটনার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং সাধারণ মানুষ পুলিশের সক্রিয় পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে।
তো তারা সন্দেহমূলক গাড়িটা আটকাইছে। আটকানোর পরে তারপরে গাড়ি তল্লাশি করতে হলো। একজন লোক পাইছে, পাওয়ার পরে গাড়ি তল্লাশি করতেছে। বিশ্রামগঞ্জ থানার সামনে।
এবার
আমি ড্রাইভার। আমার নাম হিরণ গাজী।
Bureau report, PV NorthEast.